নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 11th of April, শুক্রবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে সকালে সমস্ত কাজকর্ম সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি ছিলকা। অন্যান্য দিন ছিলকার সাথে আমি ছোলার তরকারি কিংবা কাবলো চানার একটা তরকারি করি, কিন্তু আজকে আর কোনো রকম তরকারি করিনি। ভাবলাম সস দিয়েই ছিলকাটা খেয়ে নেব। আর তার সাথে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মঙ্গলবার দিন তুলতুলের বাবা যে কাতলা মাছটা এনেছিলেন, তো কিছুটা মাছ তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটাই আজকে রান্না করছি। আর ভাবছি মাছের মুড়োটা দিয়ে আজকে মুড়ি ঘন্ট বানাবো। দেখা যাক কতদূর কী করতে পারি। তখন আমি ব্রেকফাস্ট সেরে মাছগুলো ভেজে তুলে রেখে দুধটা জাল দিয়ে তুলতুলের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলটা বানিয়ে রেখেছি। আর এখানে এখন আমাদের জন্য মুড়ি ঘন্টটা বানাচ্ছি। মুড়ি ঘন্টার জন্য মাছের মুড়ো, আলু এগুলো সব ভেজে তুলে রেখেছি। আর আগেই চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন মশলাপাতিগুলো একটু বেটে নিচ্ছি। আর কড়াইয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো ভাজা হচ্ছে। ধানি, এখন বাজে 12:25। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। ভাতটা কিছুক্ষণ পরেই বসাবো। এখানে আছে মুড়ি ঘন্ট, আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে আমাদের জন্য কাতলা মাছের ঝোল, তুলতুলের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আর গত পরশু দিন যে পার্শে মাছটা বানিয়েছিলাম, তো এই দু পিস পার্শে মাছ রয়ে গেছে। তুলতুলের বাবার জন্য মাছটা ভেজে রেখেছি, মানে ভুলবশত ভাজা হয়ে গেছে, তো খেতে বসার আগে আরেকবার একটু ভেজে দেব। তুলতুলের জন্য মোসাম্বি লেবুর রসটা করে নিয়েছি। আর তুলতুল এই 10-15 মিনিট আগেই স্কুল থেকে ফিরল। ফিরেই ব্যালকনিতে ওই সামনে যে ফ্ল্যাটে কাজ হচ্ছে, তো দুটো বাচ্চা এসেছে, সেই বাচ্চার সাথে কথা বলছে। দাঁড়াও দাঁড়াও,
মা বাবু বুঝবে।
দেখ। হ্যাঁ
বাবু কাজ করবে।
হ্যাঁ, বাবু কাজ করছে।
বাবু খেলা করবে।
বাবু
বাবু কাজ করবে। বাবু খেলা করছে।
বাবু খেলা করছে।
খেলা করবে।
ও তাই তো,
বাবু খেলা কাজ করবে।
বাবুকে আসতে বলেছো এখানে?
এখানে মামা চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চোট লেগে যাবে বাবা।
চলে যাবে।
হ্যাঁ চলো,
বাবা পড়ে যাবে, চোট লেগে যাবে, মাথা পড়ে যাবে।
এবার রসটুকু খেয়ে নাও মা। হ্যাঁ হ্যাঁ মামা, ওয়াটার বোতলটা এনে দাও মা। এখন বাজে 1:30। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুল কিছুক্ষণ খেলা টেলা করলো, তারপর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা ধানির খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর 10-15 মিনিটের মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই এতক্ষণ সারছিলাম। আর এবার আমি আমার খাবারটা বেড়ে নেব। গুড ইভিনিং, এখন বাজে 6:15। আর আজকে আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই 3:45 নাগাদ বেডে এসে একটু শুয়েছিলাম। আর তুলতুল আজকে ওই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে উঠেই নিচে চলে গেছে খেলা করতে। আর দিদি দিদির মতন কাজটা সেরে অনেকক্ষণ আগেই চলে গেছে। আর এখন আমি এই বিকেলের কাজকর্মগুলো সব সারছি। এই কাজকর্মগুলো সারতে সারতেই প্রতিদিন প্রায় সন্ধে হয়ে যায়।
ওই করতে থাকিস খালি। জল খাবি? নে, ছোট বোতল নে, তুই জল খেয়ে নে। বস, জল খা একটু। হ্যাঁ।
বাহ, স্কুলের হোমওয়ার্ক সবসময় সুন্দর করে করতে হয়, হ্যাঁ মা? তাহলে ম্যাম বলবে বাহ, very good very good Tridha. এখন বাজে 7:55, আর তখন আমার বিকেলের কাজগুলো সারতে সারতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে কিছুক্ষণ যোগা করে এই 5-7 মিনিট হলো তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা মিটি রেখে দে এমন টেলর মিটি লেগে শুনু করে
আর আজকে আগে তুলতুলের স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাচ্ছি।
মামা মিটি লেগে দে
হ্যাঁ, দুটো বইয়েই হোমওয়ার্ক দিয়েছে।
মিটি লেগে দে
এই বইয়ে এই একটা পেজ, আবার এই বইটায় এই পেজ।
মামা
হ্যাঁ বাবা,
এটা মিটি লেগে দে আর লেখো
হ্যাঁ হ্যাঁ বাবা, লেখো, সুন্দর করে লেখো। বাহ, ভেরি গুড ভেরি গুড। আমি একটুখানি আদর করে নিই আমার মাকে, আমার ছোনা মাতা।
এটা হয়নি
হয়নি? ইরেজ করো।
মা,
হ্যাঁ বাবা বলো।
এদিকে টেলর এদিকে টেলর এদিকে
হ্যাঁ, এটা কি লাইন বলো তো? Sleeping line.
সেপে লাইন
তুমি কি লাইন ড্র করছো বলো?
সেপে লাইন মিটি লিখে দে সুন্দর
স্লিপিং লাইন. হ্যাঁ, সুন্দর করে, বাহ, হুম,
সুন্দর লিখেছে দিকে সুন্দর লিখেছে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
এখন বাজে 9:15, আর দুদিন ধরে যেহেতু তুলতুলকে সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি পড়াতে বসাচ্ছি, তাই 8:45 9টার মধ্যে ওর লেখাপড়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকেও লেখাপড়ার পর্ব সেরে স্কুলের বইপত্র সব গুছিয়ে রেখে ওকে রেডি করে দিলাম। তুলতুল এই সবেমাত্র বাবার সাথে একটু বেরোলো, আর আমি কিচেনে আসলাম রাতের রান্নাবান্নার সারতে। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যেই কৌটো করে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রিজ থেকে দুটো ডিম বের করে রাখলাম। তুলতুলের বাবা আর তুলতুল খেতে বসার আগে ডিমের অমলেট ভেজে দেবো। সাধারণত আমি রাত্রেবেলা তুলতুলকে মাছ, মাংস, ডিম এগুলো কিছুই দিই না, মানে না দেওয়ারই চেষ্টা করি। তবে আজকে যেহেতু তুলতুলের বাবাকে ডিমের অমলেট ভেজে দেবো, তো ব্যাস বাবাকে যেই দেখ, মানে বাবার পাতে যেই দেখবে অমলেট, তো খাক চাই না খাক, ওকে তো দিতেই হবে। আর ভাবছি হাতে একটু সময় আছে, এখন মুদিখানার লিস্টটা বানিয়ে নিই।
দাঁড়াবি? এটা তো দাঁড়াবি।
No, no.
मुझे जाना है, मुझे जाना है।
এখন বাজে 12টা 15, আর তখন প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত, ডাল, আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে একটা খাতা আর পেন নিয়ে বসেছিলাম এ মাসের মুদিখানার লিস্টটা বানানোর জন্য। তো লিস্টটা বানাচ্ছিলাম, মানে কিছুটা বানানো হয়ে গেছিলো, ঠিক তখনই তুলতুল আর তুলতুলের বাবা বাড়ি ফিরলেন। তো দেখলাম তখন তো আর বানানো সম্ভব হবে না, তাই এই কপি আর পেনটা সরিয়ে রাখলাম। ততক্ষণ ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপর ডিমের অমলেটটা ভেজে প্রায় দিনের মতন আজকেও তুলতুলের বাবা ধানির খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তো তুলতুলকে যখন ডিনার করাচ্ছিলাম তখন তুলতুলের ছোট দিদি এসেছিলো। তো তুলতুল ছোট দিদির সাথে খেলা করতে করতে, গল্প করতে করতে একটু টিভি দেখলো, এইসব করতে করতে মোটামুটি ডিনারটা কমপ্লিট করলো। তো 10টা 15-20-র মধ্যে আজকে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু দেরিতেই ঘুমিয়েছে, এই 11:30, 11:35 নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই এই ঘরে আসলাম। আর আজকে সন্ধ্যাবেলায় তুলতুলকে নিয়ে যখন পড়াতে বসেছিলাম তো দেখলাম ওর স্কুল থেকে বেশ ভালোই হোমওয়ার্ক দিয়েছে। তো ওই বসে বসে মানে খেলার ছলে গল্প করতে করতে তুলতুল সমস্ত হোমওয়ার্ক আজকেই কমপ্লিট করে নিয়েছে। এই গত এক বছর ধরে দেখছি তুলতুলদের স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দেয়, মানে যখন পরীক্ষা চলে তখনও হোমওয়ার্ক দিতে থাকে। এবার 7 তারিখ থেকে নিউ সেশন শুরু হলো, 8 তারিখ থেকে পুরো দমে হোমওয়ার্ক দেওয়া শুরু করে দিয়েছে। গত বছর তুলতুল বিপিএনে পড়তো, তো বিপিএনে তুলতুলের মানে বেবি প্রি নার্সারিতে পড়তো, তখন তুলতুলের 6টা বই আর 3টে খাতা ছিল। আর এবছর তুলতুল প্রি নার্সারিতে পড়ছে, তো এবার তুলতুলের 13টা বই আর 6টা খাতা আছে। তাই আমি ভাবছিলাম কোনো দিন যদি তুলতুলকে এই সমস্ত বই খাতা নিয়ে স্কুলে যেতে হয় তাহলে দেখা যাবে তুলতুলের ওয়েটের তুলনায় তুলতুলের ব্যাগের ওয়েট বেশি হয়ে গেছে, মানে তুলতুলের পক্ষে তখন আর ব্যাগটা নিয়ে যাওয়া সম্ভব হবে না। তবে এখানে সমস্ত বাচ্চাদের এই একটা জিনিস দেখেছি, মানে ব্যাগের এত ওয়েট থাকে যার জন্য ওদের পিঠটা ঝুঁকে যায়। মানে যখন স্কুলে যায় তখনও দেখি, যখন স্কুল থেকে ফেরে তখনও দেখি। যখন স্কুলে যাই সমস্ত গার্জেন ওই ব্যাগটা কাঁধে নিয়ে বাস পর্যন্ত তুলে দেয়, আবার বাস থেকে যখন নামে সঙ্গে সঙ্গে গার্জেনরা বাচ্চাদের কাছ থেকে ব্যাগটা নিয়ে নেয়, কারণ ব্যাগে এত ওয়েট হয়ে যায় ওদের পক্ষে নিয়ে হাঁটাটাই কষ্টকর। দেখে মাঝে মাঝে খুব কষ্ট লাগে।
আর এবার আমি এই মুদিখানার লিস্টটা কমপ্লিট করব, মানে আরও বেশ কিছু জিনিসপত্র লেখা বাকি আছে, তো যেগুলো মনে পড়বে সেগুলো ফটাফট লিখে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.